মন ভালো রাখার কিছু কার্যকরী টিপস। 1 নম্বর, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। নাম্বার 2, পর্যাপ্ত ঘুম নিন, অর্থাৎ 6 থেকে 8 ঘন্টা। 3 নম্বর, স্বাস্থ্যকর খাবার খান, জাঙ্ক ফুড পারলে এড়িয়ে চলুন। নাম্বার 4, ধ্যান বা প্রার্থনা করুন কয়েক মিনিট। 5 নম্বর, নিজের প্রিয় গান শুনুন বা বই পড়ুন। 6 নম্বর, সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় না কাটানোই ভালো। 7 নম্বর, প্রতিদিন অন্তত 3টি ভালো ঘটনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। 8, দিন শুরু করুন হাসি দিয়ে ও একটি অনুপ্রেরণামূলক বাক্য পড়ে। নাম্বার 9, ছোট ছোট লক্ষ্য ঠিক করে পূরণ করার চেষ্টা করুন। নাম্বার 10, প্রিয়জনের সঙ্গে সময় কাটান। নাম্বার 11, বন্ধুদের সঙ্গে খোলামেলা কথা বলুন। নাম্বার 12, অন্যকে সাহায্য করলে নিজের মনও ভালো থাকে। নাম্বার 13, শখের কাজ কিছু করুন, যেমন আঁকা, গান, বাগান করা, রান্না ইত্যাদি। নাম্বার 14, ভ্রমণে যান বা প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। ভালো থাকুন, সুস্থ থাকুন।